দর্শক, শহীদ মিনারে ঢুকতে দিতাছে না বিএনপির নেতাকে, দেখুন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শহীদ মিনারে প্রবেশের যে ফটক, সেই ফটকে, এবং আমরা দেখছি যে bnp নেতা শামসুজ্জামান দুদু তিনি কিন্তু শহীদ মিনারে প্রবেশ করার জন্য এখানে হাজির হয়েছেন এবং এরই মধ্যে আমরা দেখছি নানান রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা তারা কিন্তু এখানে এসেছেন এবং
সাহসটা কেন হবে কেন? সাহস হবে কেন? এই সরকার আমরা বানাইছি। আরে দুদু ভাই, সরকার আমরা বানাইছি।
রাজনৈতিক নেতৃবৃন্দকে কেন ঢুকতে দিচ্ছে না?
দিছে না, তারা কি একটা এরা নিরাপত্তার অজুহাতে দেখাচ্ছে আমাদেরকে। এটা খুব দুঃখজনক ব্যাপার। এটা আমরা আশা করি নাই অন্তর্বর্তী সরকারের কাছে। আজকে আমাদেরকে বলা একটা পরে যাইতে হবে, আমরা তো রাজপথের লোক না, তাই না? এটা দুঃখজনক ব্যাপার।
আমাদের ঢুকতে না দেয় তাইলে কার্ডটা দেওয়ার কারণ কি? হ্যাঁ, কার্ড দিছে কি জন্য তাইলে? পলিটিশিয়ানরা সেখানে দাঁড়ায় আছে, এই সরকার কার উপরে দাঁড়ায় আছে?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনারে প্রবেশ করার মূল ফটকে রয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আটকানো হচ্ছে। আর
ভিআইপি লিস্টের ছবি দেখবো আমরা। দেখি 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 দেখি, এই এদিকে আসেন। ভিআইপি লিস্ট আপনারা দেখেন। দেখি হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস, হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না? দেখি দেখি, এই
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদের আহ্বায়ক
যারা হাসিনা আমলে লড়াই, এই অসুস্থ তুমি কি অসুস্থ মানুষ কেন আসবে? হাসিনা আমলে যারা লড়াই করছে এটাই মানুষকে চিনেন না?
আপনি ডিউটি করতেছেন, আপনি এসএসসি
এই দেখি লিস্ট কই, লিস্ট দেখি, আমি লিস্ট দেখি, লিস্ট দেখি।
আপনাদেরই তো লোক, আপনাদের লোকের নিরাপত্তা আপনাদের দায়িত্ব না। আরে ভাই,
আপনি কি এসেছেন? তাহলে আপনি কোন নির্দেশনা আটকাচ্ছেন? কার নির্দেশনায়?
ভাই, লিস্টটা যে হইছে, লিস্টটা কিসের ভিত্তিতে হইছে?
আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইনলিস্টেড না? এই প্রোগ্রামে আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইনলিস্টেড কিনা? আমরা তো ইনলিস্টেড। আমাদেরকে অনেকগুলো তো প্রমাণ দিয়ে তারপর তো পারমিশন দিতে হয়েছে, অনেকগুলো পারমিশন আমাদেরকে নেওয়ার জন্য।
আপনার এটা এখানে আসলে কিসের ভিত্তিতে যারা প্রবেশ করছেন তারা কিসের ভিত্তিতে প্রবেশ করছেন?
প্রথমত যারা প্রবেশ করতেছে তারা কিসের ভিত্তিতে আমরা নিজেরাও জানি না। আমরা এটুকু দেখতে আমরা দেখি, আমরা এখানে ঢুকতে চাই নাই, আমরা ঢুকতে চাই না।
আপনাদের কেন বাধা দিচ্ছে সেটা কি জানেন?
আমরা এখানে বলতে চাচ্ছি যারা গণতন্ত্র মঞ্চে যারা নেতা,
স্পেশাল ব্রাঞ্চের পারমিশন কেন থাকতে হবে? তাহলে স্পেশাল ব্রাঞ্চের যদি পারমিশন থাকতেই হয় তাহলে ওনারা আগেই এটা করে দিতেন, আমরা সেই প্রোটোকলটা মেনটেন করতাম। যে দপ্তর বা যে কর্তৃপক্ষ থেকে আমাদের এটা করা দরকার ছিল সেটা আমরা করে আসতাম। আমাদেরকে যখন একটা দেশের একটা প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে, আমরা মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে এসেছি। 2011 সাল থেকে বাংলাদেশ ছাত্র পরিষদ এই বাংলাদেশের অরাজকতার অপরাজনীতির পরিবর্তনের জন্য চেষ্টা করে এসেছি। আমরা প্রত্যেকটা বছর আমরা প্রোগ্রাম করে এসেছি। তাহলে আজকে আমরা হঠাৎ করে নতুন বিধিবিধানের সম্মুখীন কেন হব? যদি হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে রাষ্ট্র করতেই পারে এটা, সেটা করতো, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে তারা সম্পর্ক রেখে করতো, আমরা সেটা মেনে নিতাম। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পরেও যদি স্পেশাল ব্রাঞ্চের বা অন্য কোনো গোয়েন্দা সংস্থার কোনো নিরাপত্তার স্বার্থে যদি আমাদেরকে প্রোটোকল দেওয়া হতো, আমরা সেটা মেনটেন করে আসতাম। আজকে এখানে শামসুজ্জামান দুদু ভাই এসেছেন বিএনপির।
সমাধান না হলে সব রাজনৈতিক দলগুলো বয়কট করা হবে। এখানে বিক্ষোভ হবে, এখানে বিক্ষোভ করবো আমরা।
অন্যায় সিদ্ধান্ত আমরা মানি না। এবং রাজনীতিবিদ, ছাত্র সমাজ যারা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই পরিস্থিতিতে আজকে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, তাদের প্রতি যে অন্যায়, যে অবিচার এবং অসম্মান প্রদর্শন করছে আজকে এই সরকার, এটার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং 10 মিনিট আমরা সময় দিচ্ছি, 10 মিনিটের ভিতরে যদি সিদ্ধান্ত না আসে, এখানে রাজনীতিবিদ এবং ছাত্র জনতা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র নেতারাও আছেন, এখানে বিক্ষোভ হবে, আমরা বিক্ষোভ করবো, আমরা বয়কট করবো। 10 মিনিট বলো।
পরিষ্কারভাবে যারা স্বপন ভাই সহ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের যোদ্ধা, রক্ত দিয়ে এই সরকার তৈরি করছে, আগের সরকারকে ফালাইছি, আমাদেরকে আজকে বলা হচ্ছে যে আমরা ঢুকতে পারবো না একটার পরে, অথচ প্রক্টর থেকে আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে, আয়োজক কমিটি থেকে আমাদের কার্ড দেওয়ার পরেও যখন আমাদেরকে বলা হচ্ছে চিরচারিত নিয়ম ব্রেক করে একটা বাজে, অথচ এখানে লিস্ট আছে তারা ঢুকতে পারবে, এই লিস্ট কারা, এই ভিআইপি কারা, এই ভিআইপি কারা আমরা জানতে চাই, এই ভিআইপি লিস্ট আমরা দেখতে চাই।
ওখানে নাকি ভিআইপি কারা? ওই ভিআইপিদেরকে আমরা চিনতে চাই, এরা কারা ভিআইপি?
রাজপথে সংগ্রাম করতে তারা অবশ্যই লিস্ট, এটা আমরা জানতে চাই।
তারা কি জানিয়েছে ভিআইপি আজকে কারা আওতা দিয়ে?
আমরা কি ভিআইপি না? আমরা কি ভিআইপি না? আমরা কি ভিআইপি প্রোটোকলের বাইরে?
আমরা ভিআইপি বুঝছি, আমরা কোনো ভিআইপি চুদি না, আমরা
ভিআইপি না?
আমরা ভিআইপি না,
কোনো ভিআইপি চুদি না, আমরা রাজপথে
Not slang, not slang brother, not slang.
আমরা আমরা ভিআইপি টিআইপি বুঝি না। আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাস দিয়েছে এবং চিরায়ত নিয়মে 11:30 পর্যন্ত ঢুকবার সুযোগ আছে। আমি 9:30টায় এসেছি এখানে, 9:30টায় আমাকে ঢুকতে দেওয়া হয়নি এবং এটা এসএসএফ এর নির্দেশ, ভিআইপি ছাড়া কেউ ঢুকতে পারবে না। সেই ভিআইপি কারা এটা আমরা জানতে চাই।
কারা, এই ভিআইপি কারা?
যারা লড়াই করলো, রাজপথ রঞ্জিত করলো, রক্তাক্ত করলো, তারা ভিআইপি না, ওই ভিআইপি কারা আমরা আজকে পরিষ্কার জানতে চাই। পরিষ্কার কথা।
আচ্ছা দর্শক, ভিডিওটা দেখলেন, এবার আমি কিছু কথা বলবো। প্লিজ এই ভিডিও চাইতে বেশি গুরুত্বপূর্ণ আমার এই কথাগুলা বলা এবং আপনাদেরও জানা। প্লিজ দয়া করে হাত জোর করে বলতেছি যে আমার কথাগুলো একটু শুনুন। এখানে কি হয়েছে যে আমাদের যে উপদেষ্টা যারা আছে তারা কি করছে, মানে রাত্রেবেলা কাউকে শহীদ মিনারে ঢুকতে দিতেছে না। এখন কাম টু the point, মানে বিএনপির নেতাদেরকেও ঢুকতে দিতেছে না, সাধারণ মানুষদেরকেও কিন্তু ঢুকতে দিতেছে না। এখন এটা কি ভালো হইছে না খারাপ হইছে? হ্যাঁ, এটা একদিক থেকে ভালো হইছে, আবার অন্য সাইড থেকে চিন্তা করলে খারাপ হইছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই কোন সাইড? এখন বলতাছি, যেমন ধরেন একটা লোক কিন্তু বলছে, ভিডিওতে আপনারা আবার টাইনা দেখেন যদি মনোযোগ না দিয়ে থাকেন, যে বারবার বলছে যে আমরা কিন্তু কার্ড নিয়ে আসছি, মানে যে পারমিশনটা নেওয়া দরকার সেই পারমিশন কার্ডটা তারা নিয়ে আসছে বিশ্ববিদ্যালয় থেকে, তবুও তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। তাহলে সেটা অন্যায় করা হয়েছে। আবার সেখানে বলা হয়েছে যে 9:30 বাজে, রাত 9:30 বাজে ঢুকতে চাইছে বিএনপির নেতা, তাও কি হইছে, ঢুকতে দেয় নাই, তাও ঢুকতে দেয় নাই। তো 9:30 বাজে বেসিক্যালি বাংলাদেশের মানুষ এটাকে সন্ধ্যা ধরে, মানে এখন আর রাত ধরে না, 10টাকেও রাত ধরে না, তো এটাকে সন্ধ্যা ধরে। তো সেক্ষেত্রে ঢুকতে দিতে পারতো। এখন কেন ঢুকতে দিল না, এটার ভালো সাইডটা একটু বলি। ভালো সাইডটা হচ্ছে, মনে করেন আওয়ামী লীগের কিছু লোক আছে যারা কিছু প্রপাগান্ড ছড়াইতো, হয়তোবা কিছু এমন কিছু করতো যেটা মানে দেশের জন্য ক্ষতিকর, শহীদ মিনারে এমন কিছু করতো হয়তোবা। কারণ আপনারা এই কয়েকদিন যে নিউজগুলা মানে দেখতেছেন, হয়তোবা যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, যে তারা কতটা প্রপাগান্ড ছড়াইতেছে তারা আপনারা ভালো করেই জানেন। That's why আমি বলতে চাই যে মানে এজন্য হয়তোবা নিরাপত্তার জন্য যে কাউকেই ঢুকতে দেয় নাই। এখন এখানে এই ভিডিওতে কিন্তু বলা হয়েছে, একটা ছেলে দেখছেন যে আমরাও কিন্তু এই ছাত্র আন্দোলনে মানে অনেক ক্ষমতা রাখছি, মানে অনেক ইয়া রাখছি, কথা বুঝতে পারছেন তো? এটা তো অস্বীকার করার মতো কোনো রাস্তা নাই। কি ছাত্র নেতারা আমার উপরে রাগ করতেছেন? হ্যাঁ, রাগ করলেও কিছু করার নাই ভাই। আপনারা মাঝে মাঝে কমেন্ট করেন যে তুই দেশের বাইরে বসে বসে এগুলা বলস, দেশে আয়, দেশে আসতাছি, দেশে আসতাছি। তারপর ইউনূস স্যারকে বলবো যে স্যার আপনার শাশুড়িকে এবার প্রধান উপদেষ্টা বানিয়ে দেন। সো এবার কাজের কথা বলি। কাজের কথা হচ্ছে যে এখানে বলা হয়েছে যে আমরা প্রত্যেকটা আন্দোলনে ছিলাম, প্রত্যেকটা আন্দোলন করছি, কিন্তু বিএনপির ভাই আপনারা যে এত আন্দোলন করলেন, এত আন্দোলন করলেন, কিন্তু দেশ কিন্তু স্বাধীন করতে পারলেন না। এই ছাত্র ভাইয়েরা খুশি হয়ে যাবেন না, আপনাদের জন্য কথা আছে, খুশি হয়ে যাবেন না। আপনারাও কিন্তু একা একা এই দেশটাকে স্বাধীন করতে পারতেন না, স্বৈরাচার মুক্ত করতে পারতেন না একা একা, ঠিক আছে, যদি bnp সাপোর্ট না থাকতো। এখানে bnp, জামাত, ছাত্র, তিনটা পক্ষ, চারটা পক্ষ আমি বলবো, চারটা। কেন জানেন? কারণ কিছু সাধারণ মানুষ যারা কোনো দল করে না, যারা কোনো দল করে না, তারাও এই আন্দোলনে ছিল, তাদেরও এই আন্দোলনে অবদান ছিল আমি মনে করি। কারণ এটা আমি দেখছি, কারণ এটা আমি প্র্যাকটিক্যালি দেখছি, মানে টিভিতে দেখছি, কম্পিউটারে দেখছি, মোবাইলে দেখছি যে সাধারণ জনগণও এটার সাথে মানে যোগ ছিল। তো ছাত্ররা যেমন একা পারতেন না এই জিনিসটা করতে, বিএনপিও পারতো না একা এই দেশটাকে স্বাধীন করতে। তো দুজনেরই এখানে সম্মতি আছে। একটা নিউজ দেখেন দর্শক, আমাদের সাদেক আঙ্কেলের ছেলে ইশরাক ভাই বলেছে যে আমরা আওয়ামী লীগকে গণায় ধরি নাই, আর ছাত্ররা তো আমাদের মানে কর্মচারী, টাকার কিনা কর্মচারী। আসলে এসব কথাবার্তা না আসলে কি করে জানেন, মানে এসব কথাবার্তা আরো মানে উস্কানিমূলক হয়ে যায়। আপনারা যদি দ্বন্দ্ব করে এখন এগুলা করেন, এই যে শহীদ মিনার নিয়ে যেই প্রবলেমটা দেখলেন, প্লাস এই যে ইশরাক ভাইয়ের যেই কথাটা শুনলেন, কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে রুমিন ফারহানা আপা, সে নাকি রাত্রেবেলা গত 15 বছর বের হইতে ভয় পায় নাই, 16 বছর রাত্রেবেলা বের হইতে একা একা ভয় পায় নাই, কিন্তু এখন ভয় পায়, এখন ভয় পায়। কই আমি যে মাঝে মাঝে দেশে আসি, এ দেশ স্বাধীন হওয়ার পর আমার তো কোনো সমস্যা হয় না। আর সমস্যা যদিও করে সেটা আওয়ামী লীগের ছেলেরা করে, সেটা আওয়ামী লীগের ছেলেরা করে, এটা বুঝে নিতে হবে। না বর্তমান সরকার করতেছে, না ইউনূস স্যার করতেছে, না bnp করতেছে। আমি চাই আপনারা মিলে মিশে থাকেন, আপনারা মিলে মিশে রাজনীতি করেন। ভাই আমি কিন্তু কোনো দল করি না, কোনো বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, কোনো দলই করি না। আর বিশেষভাবে মানে মনে করেন যে আমাকে যদি প্রশ্ন করেন যে তুই শয়তানকে ভোট দিবি নাকি আওয়ামী লীগকে ভোট দিবি, তাহলে আমি বলবো ভাই আমি শয়তানকে ভোট দিব। এখন আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে, কারণ আমি শয়তানকে ভোট দিব। মানে আওয়ামী লীগ কি তাহলে শয়তানের চেয়েও খারাপ? হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ শয়তানের চেয়েও শয়তান, আওয়ামী লীগ হচ্ছে শয়তানের চেয়েও শয়তান।
তো এই জন্য মানে মনে করেন এটা জাস্ট এক্সাম্পল দিয়ে আমি বুঝালাম। তো যাই হোক দর্শক, আপনাদের মতামতটা একটু জানাবেন যে আমি কথাগুলা কি অথেন্টিক বলেছি নাকি আমি ভুল কিছু বলছি। আমারও তো ভুল ত্রুটি হতে পারে, প্লিজ আমার ভুল ত্রুটিগুলা একটু ধরিয়ে দিবেন। সো আল্লাহ হাফেজ।